Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani আজকে নিয়ে হাজির হয়েছে একটি একেবারে নতুন গয়নার design নিয়ে। এটা বলতে পারি যে এই ধরনের গয়নার design হয়তো আপনারা এর আগে কখনো দেখেননি। জানি না আমি কতটা ভালোভাবে এটাকে ক্রিয়েট করতে পেরেছি, তবে একটা নতুন আইডিয়া আপনাদের সাথে শেয়ার করি, চলুন। তাই প্রথমে দেখলেন দুটি ক্লেকে সমপরিমাণে নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি এবং প্রথমে একটা ক্লেকে এইভাবে বেলে নিয়ে সেটাকে কিন্তু এইরকম একটা শেপে কেটে নিচ্ছি। আমি আজকে এখানে একটা নৌকা বানানোর চেষ্টা করছি, আর নৌকা বানানোর জন্যই নৌকার ফার্স্ট স্টেপ, নৌকার প্রথম একদিকের পার্ট করছি। তাই প্রথমে এরকম একটা নৌকোর শেপ কেটে নিলাম এবং তারপরে এখানে কিছু দড়ি পাকিয়ে নিয়ে সেগুলোকে ছোট ছোট করে কেটে সেটাও দিয়ে দিলাম। এই দড়িটা আমি কিভাবে করেছি বা কিভাবে করতে হয় আমি এর আগের অনেক ভিডিওতে আপনাদেরকে করে দেখিয়েছি। তো আপনারা যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন না তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব প্রত্যেকটা ভিডিও ফলো করুন, তাহলে কিন্তু আপনারা আরও ভালোভাবে আমার থেকে clay jewellery বানানো শিখতে পারবেন। তারপরে তো দেখছেন এটা বসানো হয়ে গেলে তার উপরে একটা এমনি ক্লেকে রেখে তারপরে আবার নিচের পার্টটা যাতে একটা নৌকার শেপ আসে সেরকম করে জিনিসটাকে করে নিলাম। ওইখানে আমি যে ভেতরে ক্লেটা দিলাম সেটা যাতে একটু উঁচু হয়ে থাকে এবং দেখতে পুরো নৌকোর মতো লাগে, তাই সেরকম জিনিসটা করেছি। এরপরে এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করছি, তাই জন্য প্রথমে একটা রাউন্ড বেস কেটে নিলাম। তারপরে এখানে একটা মুখির যে কোনো কিছুর মুখির একটা অর্ধেকটা অংশকে বসিয়ে বসিয়ে এরকম করে নিলাম। তার একটা পেনের সাহায্যে গোল রাউন্ড শেপটা দিয়ে মাঝখানে আরেকটু গোল করে বসিয়ে দিয়ে এইভাবে হাত দিয়ে একটু সুচালো করে জিনিসটা রেডি করে নিচ্ছি। তারপর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা মা দুর্গার ফেস নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মা দুর্গার ফেস নিয়ে এই কাজটা করতে পারেন। আপনারা jewellery মেটেরিয়ালের দোকান গেলে পারে কিন্তু অনেক ধরনের মা দুর্গার ফেসগুলো পেয়ে যাবেন, বা আমি আগের দিনের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম সেটাও ইউজ করতে পারেন। কিন্তু এক্ষেত্রে এই কাজটা করতে গেলে একটু মা দুর্গার ফেসটা বড় হয়ে যাচ্ছিলো, তাই আমি ওই clay মা দুর্গার ফেসটা ইউজ করিনি, আমি এখানে এইটা করেছি যেটা আমার হ্যান্ডমেড। যাই হোক, তারপরে আপনারা এখানে দেখতে পারলেন সেখানে আমি একটু ফেভিকল গ্লু ইউজ করে এটাকে বসিয়ে দিলাম এবং পিছনে একটা সাপোর্ট দেওয়ার জন্য একটা জিনিস রেখেছি যাতে সেটা কিছুতেই পড়ে না যায়। তারপরে নৌকাতে একটু টেক্সচার দিয়ে নিচ্ছি এবং নিচে একটা জলের লেয়ার করার জন্য এইভাবে clay দিয়ে সেখানে এবড়ো খেবড়ো দাগটাকে টেনে নেব, তাহলে কিন্তু আমাদের এই সুন্দর পেন্ডেন্টটি রেডি হয়ে যাবে। আর আপনাদের আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার এই কাজটি আপনাদের কেমন লাগলো, আপনারা কতটা শিখতে পারলেন। এরপরে কালার করার পালা। তাই প্রথমে কালার করার জন্য আমি অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। আপনারা তো জানেনই clay jewellery র ক্ষেত্রে অ্যাক্রিলিক কালার করাটা খুব ইম্পর্টেন্ট। আপনাদের অনেকের মধ্যেই কমেন্ট আসে, আমি প্রত্যেকটা ভিডিওতেও যদিও বলে রাখি, তারপরেও অনেকে কমেন্ট করেন যে আপনারা ক্লেটাতে কখন কালার করবেন। ক্লেটাকে ভালোভাবে ড্রাই করে নেবেন, তারপরেই কালার করবেন, কারণ ক্লেটা ভালোভাবে ড্রাই না হলে সেটাকে এইভাবে হাতে নিয়ে কাজ করা যায় না। তাই ক্লেটা ভালোভাবে ড্রাই না হলে পারে কাজ করতে পারবেন না, আর ক্লেটা নরম থাকলে পারে কিন্তু তার শেপটাও নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে ভালোভাবে ড্রাই হয়ে গেলেই কিন্তু আপনারা কালার করাটা স্টার্ট করবেন। এখানে কালার করার জন্য আমি এমন কোনো ডিফারেন্ট কালার ইউজ করিনি, যেগুলো রেগুলার কালার সেগুলো ইউজ করেছি। এখানে আমি পাকা হলুদের কালারটা ইউজ করেছি এবং ডার্ক ব্রাউন, লাইট ব্রাউন এবং ইয়েলো কালার ইউজ করে নৌকাটা করেছি। এবং ব্যাকগ্রাউন্ডে মার মাথাতে যে কালারটা দিলাম সেটা কিন্তু আমি পার্লের যে বেগুনি কালারটা হয় সেটা ইউজ করেছি। এখানে মা দুর্গার ফেসটা আঁকাটা আমি দেখালাম না, যেহেতু আমি ক্যামেরার সামনে ঠিক করে উঠতে পারি না, তবুও ব্যাক ক্যামেরা করেও কিন্তু আজকের এই মা দুর্গার চোখ আঁকাটা খুব একটা সুন্দর হয়নি, কারণ অ্যাক্সিডেন্টলি একটু নড়ে গিয়েছিল সেই কারণে। তারপরে নিচের দিকটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ভাবলাম একটু কলকা design করে নিই, তাহলে কিন্তু আমাদের এই সুন্দর মা দুর্গার পেন্ডেন্টটি রেডি হয়ে যাবে। এটাকে আজ গেঁথে দেখাতে পারলাম না, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়ে আসবো আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও। আপনাদের আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা আমার থেকে কী দেখতে চান। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।